কান ফাটাই গেলাম।
বাবাতে মারবো, ডাইনেতে দাঁত পাবি।
বেয়াদব জানি কোথায় বস এখানে।
অসভ্য। খোল চশমা খোল, খোল তো চশমা খোল। খোল তো, তুই চেনো আমার কেন আমি?
আমার দিল।
চাইয়ে দেখ বউয়ার হো, তুই আবার আবি না, তোর চামড়া উড়ে গেলাম জোতার দিয়ে ভিড়াইয়া। অসভ্য জানোয়ার, টোল টোল তোর বাইরে দিয়ে যাই মন রাইস।
তুই কোন রুম বাড়া হরছো?
আপনি বরদোয়া দিয়ে যান, মকে যেন ফাটকি দিয়েছে আর বউ যেন আর এরকম ফাটকি দিয়ে যায়।
ও আইলে ওরে মুগুর দিয়ে পিটা মনে।
মুগল লইয়ে বই থাকলেই ওটার সঠিক প্রয়োগ করতে হইবে।
এদিকে এদিকে।
আমার চেনে নাই আমি কতবার পিক পালোয়ান।
হ্যাঁ,
8 জন মানুষ আমার দ্বারা এখনো কিছু না, মুরার ছাও আমি পাড়াই বাড়িয়ে লাগে এখনো।
তুমি যা উগলাইতে পারো হ্যাঁ সবাই জানে। এ তুই এত ঘুমাও কা? গাঁজা খাইছো? গাঁজা
কই গাঁজা খাইলাম কাল সন্ধ্যা হলে আপনার লাগে খাইছি, তারপরে এই 8 দিনে খাইছি।
চাই দেখ, উল্টা পাল্টা কথা কবে মুগর দে এমন জোরে ফ্যাসাদ করে একটা বাড়ি দিমু জম্মের ঘুম ঘুমাবি এককালে।
টোল দিয়ে যাইবে সবাই, টোলটা চাইয়ে দেওয়া লাগবে কিছু পারেন খালি আবার এটা হাইতি।
এ হেই মানু আছে এখন দুনইতে। দড়ি জায়গা, দড়ি জায়গা, গাড়ি এসে গাড়ি ওটা জায়গা এককাল মুগুর দিয়ে তুমি।
খারান না খারান কাহা দেন।
বাহ, মহিলাকে তো এককালে সুন্দর করে সালাম দিতে পারো, বেটা আইলে তো হেকালার মন তাই না।
বেড়া গো সালাম দিলে আমার সালামের জব পাই না, মাথা দিয়ে গো সালাম দিলে মাথা দিয়ে লগে লগে কয় ওয়ালাইকুম আসসালাম। 80 টাকা মোট খরচা হয়েছে আজকে সারা রাইতে, টোল আদায় হয়েছে 3170 টাকা। আপনার কাছে আমি পাওনা 2410 টাকা।
কি হয়েছে? কত পাও? আমারটা পাও কত?
আপনি 2410টা আপনার ব্যবসা রয়েছে না?
এ 2410টা আমার ব্যবসা থাকে কেমনে? তুই এইনে খরচ দেখাইছো 5580 টাকা, আদায় দেখাইছো টোলে কালেকশন 3170 টাকা।
হ্যাঁ।
তো তুই আমার দ্বারে পাও না 2410টা, তাহলে আমার ব্যবসাটা রয়েছে কোন দিয়ে?
ওরে বাবা আপনি খেয়েছেন কা? আগে কথা না বোঝেন। এ জায়গায় আমি যা লেখছি লেখছি, কথা হইলে আমি এখন এমন ভাবে আবার হাজাইয়া সুন্দরভাবে লেখবো, তাতে আপনার 2410টা ব্যবসা থাকবে।
আমার 2410টা ব্যবসা থাকবে।
হ্যাঁ ব্যবসা থাকবে। ধরুন এই ভাতে ধরেন ভাত বাদ দিলাম, এই চাইতে ধরেন 1030 টাকা, এই নিয়ে আমরা অর্ধেকে নিয়ে আসলাম। বিড়ি 1240 টাকা, এই নিয়ে আমরা 600 টাকা ধরলাম। পান 440 টাকা আমরা 240 ধরলাম। নাস্তা 650টা, হ্যাঁ ধরলাম 650। খাওয়ন 520টা আমরা বাদ দিয়ে দিলাম। এই হঠাৎ খরচা 930টা আমরা বাদ দিয়ে দিলাম। তাইলেই তো আমাকে ব্যবসা বাইরেই যায়। এই খরচাগুলো যদি আমরা অর্ধেকে নামাইয়ে নি, তাতে তো আপনারও লস নাই, আমারও লস নাই বাবা।
হন, তোর অবস্থা এমন হয়েছে চুরি হরতে হরতে আমার মনে হয় যে তোর বউর মনে হয় কানে শোনাও তুই চুরি করবি। হ্যাঁ, এত হিসেবে ভুল করবি।
কানা না, তুমি হারাম খাও না, তুমি কানা বাইনা রে হাইকোর্ট দাও।
হারাম খাই না, খাওয়া কথা কইবি না, হারাম খাই না, পোলাপানের হারাম খাওয়াই না, তাতে আমি হিসেবে যত ভুল করি।
ওদিক খেয়াল রাখ, ওদিক খেয়াল রাখ।
থামান আপনি গাড়ি টোল দেন নামামু অনেক পরে, আগে টোল দেন।
এ বেটা পিছনে বক, এটা চেনো বাইরে চেনো?
এ কি চল?
কি টোল আনমে সহে দেন না? এই যে ব্রিজটা পাড়াইয়ে আইছেন, কালা চশমা সহে দিয়েছেন তো এই জন্য সহে দেখেন না। টোল দিয়ে এইবার যান।
এ আমি থামেন। এ তুই আমার চেনো না? এ গাড়ি সাইড কর। তুই আমার চেনো না? এ আমি কিরা, তুই আমার চেনো না?
তোরে চেনা লাগবে কি? আর তুই কেডা? তোর নাম তো কোনো হালা মন্দি আমার নাই যে তোরে চিনবি।
আনমে কোন মুতা মেয়ে আছে আনমে চেনা লাগবে?
এ আমি থামেন। আর এ তুই আমার চেনো না? আমি দিয়ে প্রজাপতি পার্টির 4 নং ওয়ার্ডের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক। এই দলের লোক কি নিয়ে করছি? আর এই 5টা টোল আমার দেওয়া লাগবে না? এই দেখ, এই দেখ, এই দেখ, সেরা দাও, সেরা এই দাও।
এই ভাই কোপ খাইছে এই
46টা কোপ খাইছি এই রাজনীতি করিয়ে, তোর আমি 5টা টোল দেবো না?
এবারা তুই কোপ 46টা খাইছো আর 47টা খাইছো ওটা কোনো কথা নাই, কিন্তু এই মুগৈরের শেষা তো কোনো সময় খাও নাই। যাই হোক, যদিও এটা তোমাকে লগিয়ে না, এটা আমার ওই কর্মচারীগুলো লগিয়ে।
এই লোক কি নেতাকে কোনো দাম থাকবে না নাকি বললাম না?
এ বেড়ে থাম থাম থাম, কি মনে হলো নিজের? আমরা পার্টি করি না, তুই কার সামনে কথা কও? হ্যাঁ চেনো তুই? তোর না ওরকম শেষরা নেতা, হ্যার বাড়ি গরু রাহে, হ্যাঁ মিনিমাম 10টার কম না। টোল দিয়ে এইবার সোজা যা।
দা বেটা কি চল?
হ্যাঁ লান্দি ভাই
এ হন, এ হন,
আরে বেড়া সারিয়ে দিদি, সারিয়ে দে।
ছাড়িয়ে দিম। এ গাড়িটা একটু থামা, একটু থামা, ছাড়িয়ে দে। এই বড় ভাই প্রত্যেক বছরে 210 লাখ টাকা জাকাতও দেয়। ওইরকম ক্ষমতা দেখাবি না আইয়ে, অমুক নেতা সমুক নেতা দেখাবি না আইয়ে, কবি আল্লাহর রস্তে দড়িটা ছাড়িয়ে দেন, আমাকে ওটা টাকা নাই বা দিতে পারবো না, এরকম কবি আসতে দড়িটা ছাড়িয়ে দেব যা।
তোরে তোরে দেখতে আছি।
আচ্ছা তুই কামড়াবি না এখন যা।
আবার কয় কামড়াবি না।
না, এই টোল রাখতে যে জীবনে কত নেতাই দেখলাম, উপর নেতা, নিচের নেতা, পাতি নেতা, ডাইনের নেতা, বামের নেতা, নেতার আর কোনো শেষ নাই।
5টা 10টা টাকার লাগিয়া দুনিয়ার সব পরিচয় দেয় এই জায়গায়।
আমার মনে মনে মাঝে মধ্যে কান কি জানো, ওই যে কানে কানে চোপড়ায় তাহলে শিখ হয়ে যায়।
পানির মধ্যে কাল্লু বুয়াই হালাইয়ে শুবইতে হয় ঠিক মতো, বুড়বুড়ি সারাই যেতে হয় শুবই।
তোমার চাচাতো ভাই জয়নাল আবেদীন বাজার থেকে কিনায় আনছে সাদা কেরাসিন। ওই আমি মেজবাতিটা হাতেই রাখি, ওই আমি পরে লাগলে কি
তুই থামবি? তোর মুগর দিয়ে পিড়ে কিন্তু তোর জন্মের গান গাওয়াই দিব।
গান গাইলে
ধরি ধর, ধরি ধর। আরে বেটা ওদিকে না এদিকে।
কোন দিকে?
এই
টাকা দেন।
আরে ভাই অনলাইন দড়ি ছাড়েন।
এবারে কিসের অনলাইন? আমরা কি বেলায়?
আরে ভাই আপনি অনলাইন ছেড়েন না, ডেলি ডেট।
ডেলি ডেট মানে?
আরে ইংরেজি ও বোঝেন না, ডেলি ডেট অর্থ হলে দৈনিক ইন্তেকাল।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
মানে মরছে কেটা?
ভাই কেউ মরে নাই, দৈনিক ইন্তেকাল।
দৈনিক ইন্তেকাল। চিনছি, এ সোনার আপনার বাড়িও শিববীর যেখানে রোবার। তুই হেনা ও কেনা কইতে হইলে ওই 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 অনাকাঙ্ক্ষিত ঘটনার ভিডিও করে, ভিডিও করে এবার ফেসবুকে ছাড়ে, এরপর মুক্তিপণ চায় 5000 টাকা দিলে আসতে ভিডিও ডিলিট দিয়ে দেয়।
কেডা
ওই হেই ম্যান ওই হ্যাঁ লাগে ডিউটি করে, ওই খোট বাস।
খোট রে খোট।
ভাই এগুলো কিন্তু ঠিক না, আপনারা কিন্তু আমার অপমান করতে আছেন। আমি একটা সম্মানজনক জায়গায় আছি,
আহারে কি সম্মানী ব্যক্তি।
উনি আমার সম্মানী, উনি সম্মানী ব্যক্তি। তোর বাইরে হচ্ছে দানের দালালি, তোর সিংহে তোর দাদার বেরিয়ে ব্যাত কাটা পাড়ায় এ হারে হারাম দাদায়, তুই আমার চিন। পরে তোর বাহের দাউদের মলম বেসছে না, আবার একবার তোর কুচকি খাবরি হয়ে গেছে, আর বাহের দাঁড়িয়ে আমি দাউদের মলম কিনে খাবরি গুছাইছি। তুই আমার পরিচয় দেওয়া তাহার টোল বাড়া দিয়ে বের যা।
এটা কিন্তু ঠিক না ভাই। আপনাকে আসলে কিন্তু আমার সম্পর্কে কোনো ধারণা নাই, আমি কিন্তু লাইভে যাইতে বাধ্য।
তুমি লাইভেই যাও, তুমি লাইভে যাও, হ্যাঁ হ্যাঁ যাও, হ্যাঁ যাও লাইভে।
হ্যাঁ দেখবেন, আচ্ছা দেখেন আপনি, আমরা ভুয়া না, ভুয়া না। এই লেখাটা দেখে আগে, এই দেখে রাখেন, দেখে রাখেন। অনলাইন সম্পর্কে আপনার কোনো ধারণাই নাই।
তো ভুয়া না যা বাটা, আমার আমার ছোট ভোলায় সারা দিন খাই ইউটিউবে ডুবলেও আমার অনলাইন চিনে।
আস্তে দর্শক আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে আছি দড়িটানা ব্রিজে। কিন্তু এখানে যে টোল কর্তৃপক্ষ, কিন্তু তারা রীতিমতো আমাদের মতো ভদ্র মানুষকে হ্যারাসমেন্ট করতে আসে।
লাইভে গেছে।
এই দেখেন, এই একজন ভাই,
তুই এদিকে আয়, তুই এদিকে আয়, এদিকে আয়, কিছু হ্যাঁ বলবো না স্যার, আয় এদিকে আয়,
আপনি বলবেন? আচ্ছা ঠিক আছে, আসেন, আপনিও আসেন, আসেন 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 আসেন।
আগে আগে তুমি ক।
তুই এদিকে আয়।
ক্ষমতা কি সেটা আমি দেখাই দিচ্ছি, আসেন
এইটা লইয়ে এই এই
আরে বেটা তুই এদিকে আয়।
আসেন।
কি কল লাগবে, কি কল?
হ্যাঁ ভাই, আপনি যেন কি বলতে চাইছিলেন?
হ্যাঁ তুমি ধরো।
হ্যাঁ বলেন বলেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম গাইস, আমি হইলাম মোহাম্মদ মুসলিউদ্দিন। আমি এইখানে টোল আদায় করি। এই যে মোবাইলটা যে পাজির বাচ্চায় ধরছে, এই পাজির বাচ্চায় সবসময় টোলে ভাড়া না দিয়ে চলে যায়। আমি যখনই ভাড়া চাই তখনই সে বিভিন্ন ক্ষমতা এবং আধিপত্য দেখাইয়া ভয় ভীতি এবং আমাকে দেশীয় অস্ত্রশস্ত্র দ্বারা জখম ও খুন করার হুমকি দিয়ে থাকে। এইমাত্র টাকা চাওনে সে তেলে বাইগুনে চান্নাত করিয়ে উঠছে। এইবার এই লাইভের ভয় দেখায়। আপনাদের কাছে তাকে জোতার দিয়ে পিটে পার জোর দাবি জানাচ্ছি। বলেন আপনি কিছু।
আমি বলবো কি, আমি তো এখন তোমার এখন এই কাম, এই মোবাইলটা যেই লোকটা ধরছে আর যেটাতে লাইভ আপনারা দেখতে আছেন, ওরে আমি এখন এই মুগুর দিয়ে শেষমু, এই লাইভটা কাটার পরে আন্দার গন্দার নিয়ে আমি বান্ধে শেষমু।
ভাই থামেন। দর্শক, আসলে বিষয়টা হইতেছে আমি এখন লাইনটা কেটে দিচ্ছি, আমি আপনাদের সাথে পরে আবার যোগ দেব।
হ্যাঁ সেইটাই ভালো।
আয়
ভাই আপনি কামটা হলেন কি?
কি হচ্ছে?
হ্যাঁ, আমি লাইভে আছি, এ জায়গায় হাজার হাজার মানুষ দেখতে আছে আমার এই লাইভটা।
তুমি লাইভে গেছো কা? হ্যাঁ
আপনি এই বাজে কথাগুলো কইতে পারলেন?
তোরে এ তোর 2 বছরে 125 ভিউ হয়, কালে কি বুঝাও?
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। গাড়ি ঘোড়া
যা যা যা, গাড়ি লই যা, টাকা লাগবে না, যা যা, চুপ থাক চুপ থাক, নেবো চুপ থাক, যা
কামটা কিন্তু ঠিক করলেন না ভাই।
একটা কাম হর, এই খারাপ খারাপ একটা কাম হর, দাউদ বিগার একজিমা এই আর মলম বেশ, আমার দেখুন টাহা না থাকলে কয়টা নিয়ে এই বেশ, তা ওই ব্যবসা সারিয়েতে।
যা দিবে না, দুই যে উদ্যোগ করিস না। হ্যাঁ বেটা বেটা, তুই যেই মানুষের পরিচয় দাও, তোরে যেইভাবে তুই উপস্থাপন করতে চাও, ওই কাম যারা হরে এই মানুষের পার জোতার সমতুল্য তুই হইস।
না ঠিক আছে ভাই,
হয় তুই জীবনে স্কুল মাদ্রাসায় যাও নাই, এগুলো যে মোবাইল দিয়ে দৈনিক কিনতে কাল।
এ মোসলেম, এ পেশাল না ফুটে দিকে, এ বেটাই
যা যা কামে যা, এন্টিকেটার একটা আছে একটা নাই।
ক্ষমতা হেনে বই দেখাবি না, ক্ষমতা দেখাইলে কিন্তু এই মুগের চালান দেবো।
দূরে যাইয়ে মরে, মরলে গুম যাইবে, দূরে যা।
আমি এটা নিউজ করবই।
আর যা বেটা, যা।
নিউজ করতে হ্যালো, এ শনিবার ডিউটি করছে কে ডাই?
শনিবার পরশু দিন দিনে না রাইতে?
হ্যাঁ, আমি একটু পরে কথা কই, পরে কথা কই। নাই দে,
নাইটে তো আমি করছি।
নাই দে, তুই করছো তাই ওই 11 হান গাড়িতে তুই ডাবল ভাড়া রাখছো কা? ডাবল ভাড়া রাখছো কা তুই? হ্যাঁ
হ্যাঁ
এই আসি বলো, তুমি ওই সভাপতির পোলা না? তোমার নাম জানি কি? যাও যাও। হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি।
জন্মের ভালো, বাপের এত ক্ষমতা, তারপর কোনোদিন আইয়ে টোল ভাড়া না দিয়ে যায় না।
না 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 না, এটা ঠিক আছে।
নামা
কি নামাইবে?
দড়ি নামা।
খাইছো কিছু?
এই আমার সেনো আমি কেডা? এই এলাকায় যত গ্যাঞ্জাম হয় এই গ্যাঞ্জাম সব আমি করি। আমি এইলাম তাফালিং রুবেল।
এবার আমি হইলাম ম্যাট শামিম, তাড়াতাড়ি স্যার, মাথা মাথা গরম করিস না, তাড়াতাড়ি স্যার।
তোরা এখনো বাইসে রইছো গা? তোরা তাফালিং করতে করতে তোকে তো মরে যাওয়ার কথা।
হ্যাঁ লাগলে বুঝলাম এটা আমনের কথা যুক্তি আছে। তোরা যে আমার তুই তুই করিয়া নাম ধরিয়ে কইতে আসো, মানে তুই বলা তো সর্বোচ্চ বেদবিকে করতে আসো, অথচ তোকে না এই দুইটা বাসুর আবার পয়লা বয়সের পোলাও তো তোর গলা হমান্য।
কথা কম একদম চুপ, দড়ি ছাড় তরতরি। আমার এই নিয়ে একটা গ্যাঞ্জাম করাইস না, হেলে কিন্তু টেবিল টেবিল উল্টোই আমি হেলাই দিম।
আমি কি ডা
এ আমি কেডা? হ্যাঁ শুনবি, এ আমার দাদা আসলে 14 বছর চেয়ারম্যান, আমার বাহে মেম্বার, আমরা একটা সম্ভ্রান্ত পরিবারের লোক। তুই আমার চিনাইতে হয়, আমি এখন পার্টি করি।
সব বোনাস আমি বলছি কইবে আমরা এখন খয়রাত করি। যাই হোক, বাতার ব্যবসা তোকে পাই নামছে, তোর দাদাই আসলে চেয়ারম্যান সম্মানিত লোক। হ্যাঁ এরপর বুঝছো ডিমিশন হয় কিন্তু ভাই তোর বাহি হয়েছে কি মেম্বার, তুই কিন্তু শহীদেরও না। কথা হিসেব করে যে কয় এখানে চুরি হতে বই নেই, এটা লিগ্যাল ইনকাম, এটা রাজস্ব আদায় হইতে আছে, এখানে কোনো ক্ষমতা দেখানোর জায়গা না। টোল দিয়ে আস্তে চলে যাও ভদ্র মানুষের মতো।
কি টোল দিমু? দাঁড়া যাইতেছি।
মাথা মাথা গরমেই দিতে আছে।
আরে আল্লাহ খাইছ তো, পানি পানি দেবো, মাথায় পানি দেবো।
হ্যালো দাদা, এই জায়গায় এই যে দড়ি টেনার এই যে ব্রিজটা, এই জায়গায় কেরা টোল পাইছে, এখানে বলে আমাকে বলে ই দেওয়া লাগবে, টোল ভাড়া দেওয়া লাগবে। হ্যাঁ এই আমি একটু কথা কন দিই, এই নিয়ে তোর বাহার লাখ কথা কন, এখন বুঝবি না মজাটা।
কারে কি কো এ সিগারেটা, তুই কারে কি কো?
তুই কথা ক আগে। হেইবার
তোরে থাবর মার দিয়ে তোর কানে কিন্তু কলতানি বেরিয়ে গেলাম, তুই মানুষের না। হ্যালো আসসালামু আলাইকুম। জি ওরে আল্লাহ, আপনার তো বেমালা ক্ষমতা। হ্যাঁ তাহলে আমরা ইন্ডিয়া উঠতে যাবো হয়ে গেছে আপনি নাকি? বাহ, এই যে যে বেটা টোল পাইছে এই বেটার লোক কথা কন ভাই, কথা কন তো উল্টো পাল্টা কথা কয়।
হ্যালো, ওরা সালাম দিয়ে কথা কর, তুই চেনো আমারে? এক বদমাইশ।
তুই এদিকে আয়, তোর যেই পাতি এই যে খুরসা নেতা, অগো আমি এই মুগর দিয়া পিড়েইয়া শেষা এই টোলের দড়ির লাগে বাঁধে, তুই এদিকে আয়।
তুই জানছি কি একটা অবস্থা, রাজস্ব আদায় করা যাবে না, সবাই আইয়া কেউ নেতা কেউ অমুক চাকরি করে এই সে।
এ মোবাইল, এ যা মোবাইল রেখে দে, মোবাইল এদিক। আর নেতা আইবে।
না না কারণ ওরে একটা কথা কই দি শোন ভাই, রাগ হোস না। 5টা টাকার লোক গিয়া তোর দাদা চেয়ারম্যান, তোর ভাই মেম্বার, তুই পার্টি করো, এই নেতারা তার 5টা তো টাকা বা 10টা বা 20টা বা 50টা, এটা তো আর আমরা তো আর চুরি করে খাইতেছি, এটা রাজস্ব, এটা তো প্রত্যেকটা মানুষের দায়িত্ববোধ থেকে এটা দেওয়া উচিত। ব্রিজ তো আর মোর বাহেও করে না, তোর বাহেও করে না, করছে এটা সরকার করে।
এ
সরকারি রাজস্বটা দিতে এত নেতা খাতার মধ্যে জামুকা, আর এত মেয়াগো মধ্যে জামুকা, এত চাকরিজীবী অমুক সমুক মুঠা মেয়া মুঠা মেয়া, এত যাওয়া লাগবে। তুই 5টা টাকার লোককে যে পরিচয় দিছ, চাইতে একটা খয়রাতি আইলো এত কাগতি মিনতি হইতে পারে না, এত পেশাল পড়ে না, তোরা খয়রাতি চাইতো শুধু। যা যা যা
এ যা যা, তোর ওই নেতা আইলে এই মুগর দিয়ে আমি শেষিয়া এইবার ই করবো অনেক।
তুই যাবি বেটা।
যা।
বড় বড় নেতারা আইয়ে এখন যারা নেতা হেরা কোনোদিন নেতা পরিচয় দেয় না, হেরা এই কয় যে ভাই টাকাটা নেন, হেরা হইলে নেতা এখন স্যালুট জানাই, এখন জুতা টানতো আরাম।
এই এই গাড়ি থামা। এই হেনে মোর খামার দেশ কিরা? এই খামার দেশ কিরা? এই এই আমার পোলা বানাই দিয়ে টুলো ঢুকা। এই এই বেটা খামার দেশ কিরা?
আর রাহো দি সেতোকা সেতোকা, এদিকে আউগই খারাপ, আউগই খারাপ, এদিকে আউগই
কে আগো খেলাইবে?
দাদা উনি আর উনি এই দুইজনে খামার দিছে,
খারাপ,
এই চোরা দুইটাই
উনি খামার দিছে উনি।
এদিকে আউগই খারাপ।
এ বাচ্চাটা তুই ওর মারো কা?
ওই দেন ওই আমের সামনে বইয়া।
থামো থামো।
কি?
তুমি এ লম্বা মেয়া, তোমার এইটা একটু খোলো দি। তুমি কি এটা কবির মিলিটারি না? তুমি ওই জিনসিনের ওষুধ বেচো না? ও তোমরা জিনসিন পার্টির লোক।
এই কি দিয়েছেন পার্টি? এই তুই আমার পোলা বানাই দিয়ে তোর রাখছো কা? এই তোর রাখছো কা?
ওকে আপনি যে মদ খাওয়া মানেন না না।
দাদা এই ফেসটাই সব কারোর শুনি এইটা।
এই হারামজাদায়।
হয় হয়।
এই খারা খারা, আমি 40 বছর ধরে রাজনীতি করি, খালি টল দিব না। তুই আমার পোলা বানাই দিয়ে তোর রাখছো কা? এই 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 তুই তোর রাখছো কা? একদম সোজা হয়ে গেলাম, চেনো মানুষ বাহানে আমার পোলা বানের দ্বারে একটা টলও নিবি না।
ও নেতা সাহেব, আপনি দিয়ে একেবারে সীমা অতিক্রম করে ফেলাইতেছেন।
বা
আমার সামনে বইয়া আমার লোকের গায়ে আপনি হাত দিয়েছেন, আপনি তো ক্ষমতা অনেক বড়।
কি করলি তুই?
যা বেটা বদমাইশ, তুই কারে তুই কও? চামড়া খুললে পালাবো একেবারে,
কান ফাটাই গেলাম।
বাবা মারবো, ডাইন হাতে দাঁত লবি।
বেয়াদব জানি কোথায়।
অসভ্য।
বস এখানে।
খোল চশমা খোল, খোল তো চশমা খোল, খোল তো। তুই চেনো আমার কেন? আমি
আমার চিনো। তুই কার চশমা দোষ?
তোর ব্যাপারটা আমি দেখতেছি রাখ।
কার চশমা দোষ?
তোর বিরুদ্ধে আমার প্রশাসনিক ব্যবস্থা নিতে হবে, তোর নেতাগিরি আমি ছুটাইতেছি রাখ। তুই লোক চেনো না, তুই এবার টোলে নেতামি দেখাও, তোর নেতামি। এই বস, এনে বস, বয় না।
তুই কি কও?
তোর ব্যাপারটা আমি দেখতে আসি, তোর ব্যাপারটা আমি দেখতে আসি রাখ। তোর আমি প্রশাসনিক ব্যবস্থা নিতে আসি তোর বিরুদ্ধে।
দেখ তোর কোন আছে, দে ফোন দে।
আরে বেটা, সাবধান, তুই তৈরি করে কথা বলবি একেবারে তোর ফেস পাল্টাই গেলাম।
তোর ফেস আস্থা থাকবে। এ আমি কেটা চেনো?
তুই একটু রাখ, দাঁড়া একটু, তুই দাঁড়া।
ফেসটা হার কাউন্ট, ফেসটা হার কাউন্ট।
এই বস,
এককালে বাড়ানো গেলাম, এককাল বাড়ানো গেলাম।
এক কালে গেলে ভাই, এক কালে মাথা এক কাল ফাড়াই গেলাম।
এই বস।
আর
আসসালামু আলাইকুম। জি জি এসপি স্যার। জি জি জি,
কোন জায়গায় টোল নিতে দেয় না।
আমার টোলে ওই যে জিনসেন পার্টির হেড কুলুপ নাকি, ও জিনসেন পার্টি, ওরা আইসে আমার লোকের গায়ে আঘাত করছে। হ্যাঁ জি জি, আপনি এখনই ফোর্স পাঠান। হ্যাঁ জি জি জি, ওয়ালাইকুম সালাম। জি জি।
বিষয়টা যেহেতু প্রশাসনিক বিষয় চলে গেছে, আমাদের এখান থেকে চলে যাবে। যেটা চলে।
আমি তোরে দেখি নিমু।
এ যা, তুই যা, তুই যা দেখবি।
স্টার্ট কর।
হ্যাঁ আমার দেহা। এ এ টোল ভাড়া দে। এ তো ধর ধর ধর।
তোমরা কি এমনি যাইবি?
আরে ভাই আমরা যাই কি? তুমি যে দেখাবা হ্যাঁ আগেই দেখ।
আরে আইস পারলে
ফেসটা তোর দেখি মন ফেসটা।
যা, তোর বাপ খালু সব লই তুই রেডিতে আইস। আমরা কয় আমরা প্রশাসনের সহযোগিতা নিমু।
আরে তুই মাথা ঠান্ডা কর, তুই এত চেতাচেতি কর কা? আমি প্রশাসনিক ব্যবস্থা নিতে আসি না, ওরা মুরহর কবে যাই পলাইও এড়াইতে পারবে না।
চেতাচেতি করবো না কি করবো? ক্ষমতা দেখাইয়া ব্রিজ গাড়ি আইয়া টোল গাড় আইয়া ওরা ক্ষমতা দেখায়, ক্ষমতা দেখায় খেওয়া গাড় যাইয়া, ক্ষমতা দেখায় পাবলিক টয়লেটে যাইয়া, ক্ষমতা দেখায় দুর্বলের উপরে আইয়া, সবলের উপরে করতে পারে না।
হন, তুই তো আইস এই 3 মাস, আর আমি এই অনেক ঝামেলা পোহাইয়ে কিন্তু এই সমাজের লাগে তাল মিলেই চলতে আছি। অগমত নেতা,
কমু কি কমু কি কওয়ার কিছু আছে? কিছু কিছু চেয়ারে বইয়ে রয়েছে। যদি মানুষ হইতে সমাজের অনেক প্রতিবন্ধকতা বন্ধ হয়ে যেতে।
এইটা একটা ভালো কথা কইছ।
যেই দেশের প্রধানমন্ত্রী নিজে টোল ভাড়া দেয়, বোঝেন কিছু? যেই দেশের প্রধানমন্ত্রী নিজে টোল ভাড়া দেয় কি কারণে? জনগণকে উদ্বুদ্ধ করে রাজস্ব দেওয়ার জন্য। সে দেশের প্রত্যেকটা নাগরিকের রাজস্ব দেওয়া উচিত, ক্ষমতা দেখানো উচিত না। এই দল সেই দল অমুক দল সমুক দল।
তুই সিরে সিরে করিস না, ব্যবস্থা করতে আসি একেবারে দেখবি না। এরপর আইলে তোরে আসসালাম আলাইকুম, তোরে সালাম দেবে, তোরে দুলাভাই বলাইবে, এই এরপর যাইবে। এটা ধৈর্য ধর।